ঋষিকেশ বণিক ক্যানিং থেকে এসেছেন, ঋষিকেশ বণিক ক্যানিং থেকে এসেছেন। আপনি যদি মন্দির প্রাঙ্গণে থাকেন।
অপর্ণা মণ্ডল, অপর্ণা মণ্ডল, আপনি অনিমেষ মণ্ডল অপেক্ষা করছেন।
সাথী মণ্ডল দুর্গানগর থেকে এসেছেন। আপনি যদি মন্দির প্রাঙ্গণের ভেতরে থাকেন তাহলে মন্দির প্রাঙ্গণে অনুসন্ধান অফিসে চলে আসুন, সেখানে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন।
যারা বেড়াতে নিয়ে যায় তারা তো একটা পয়সা কামায়।
অনিকেত সাহা, অনিকেত সাহা, আপনি এসেছেন শ্রীরামপুর থেকে। অনিকেত সাহা, আপনি এসেছেন শ্রীরামপুর থেকে। আপনি স্বামীজি মূর্তির সামনে চলে যান, ওখানে আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন।
সারা বছর যেন ভালো ভালো থাকে, সারা বছর ভালো করে কাটুক, হ্যাঁ, এই আর কি কামনা, আর কিছুই নয়। গোটা ভারতবাসী তথা পশ্চিমবঙ্গবাসী যেন ভালো থাকে।
খুব ভালো থাকবো প্রার্থনা করতেছি মার কাছে যে আমার ছেলেটা যেন একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়ে যায়, ছেলেটা যেন দু বছরের মধ্যে বিয়ে শাদী দিয়ে দিতে পারি, আর মেয়েটা যেন সুখে শান্তিতে থাকতে পারে, আর আমার নাতনি যেন ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন লাইনে?
আমি তাও এক ঘন্টা দেড় ঘন্টা ওই সেই সে থেকে দাঁড়িয়ে আছি।